ধনী হতে গেলে আমাদের কি কি করা উচিত? আজ এই ভিডিওতে মহামতি চাণক্য, অর্থাৎ যার পরামর্শে চন্দ্রগুপ্ত দীর্ঘদিন ধরে ভারতের এক বিশাল ভূখণ্ড শাসন করেছিলেন, তার বলা এমন পাঁচটি উপায় বলবো যেগুলি মেনে চললে আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, শিক্ষা অর্জন করুন। কারণ আপনি যদি শিক্ষা অর্জন না করেন তাহলে আপনি অর্থ উপার্জনে ব্যর্থ হবেন। শিক্ষা এমন একটি জিনিস যা আপনাকে বুদ্ধিমান করে তুলবে এবং সেই বুদ্ধি বিবেক দিয়ে আপনি নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন। মনে রাখবেন, যে নিজেই নিজেকে শক্তিশালী করে তুলতে পারে সে পৃথিবীর সমস্ত কাজ করতে পারে। দু নম্বর, লোকের কথায় কান না দিয়ে নিজের কাজ করুন। কারণ এখনকার যুগে কিছু মানুষ আছে যারা অন্যদের ভালো থাকা দেখতে পারে না। তারা চায় কিভাবে একজন সৎ পথের মানুষকে পথভ্রষ্ট করা যায়। তাই তার জন্য যতটা পারবেন নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। চাণক্যের মতে, কাউকে যতই কাছ থেকে চেনো না কেন কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ রাখে না। তিন নম্বর, অসৎ পথ পরিত্যাগ করুন। কারণ অসৎ পথে উপার্জন করা অর্থ আপনাকে শান্তি দিতে পারে না, আপনি যত টাকার মালিক হন না কেন। আর আপনি যদি সৎ পথে আয় করে সেই টাকার পরিমাণ অল্প হলেও আপনি মরণের পরও শান্তিতে থাকতে পারবেন। চার নম্বর, অহংকার করবেন না। যারা যে জিনিস নিয়ে অহংকার করেছে তাদের পতন সেই জিনিসটার জন্যই হয়। তাই জীবনে যাই পান না কেন তা নিয়ে কখনো অহংকার করবেন না। একটা কথা মনে রাখবেন, আমরা যতদিন বেঁচে থাকব শুধুমাত্র ততদিন আমাদের এই দুনিয়ার জিনিসপত্রগুলো প্রয়োজন। মৃত্যুর পর টাকাও কোনো কাজে আসবে না, আপনি যত টাকারই মালিক হন না কেন। পাঁচ নম্বর, কোনো সময়ে কারো ক্ষতি করবেন না। কারণ যারা অন্যের ক্ষতি করতে চায় শেষে তারাই ক্ষতিগ্রস্ত হয়। তাই অর্থ উপার্জন করতে গিয়ে এমন কোনো কাজ করবেন না যাতে কোনো মানুষের ক্ষতি হয়ে যেতে পারে। সবশেষে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে দেবেন।